আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আরও একটি নতুন এপিসোডে স্বাগত সবাইকে। ব্রয়লার মুরগি রান্না করতে পারে না এমন কোনো পার্সন নেই, তবে আমি একটু স্পেশাল ও আনকমনভাবে রান্না করব। অবশ্যই আমার সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি জুড়ে। So let's go to my kitchen. রান্নাটা শুরু করে দিলাম। এখানে কিন্তু ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিচ্ছি, আর এখানে আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই উপকরণ দিয়ে রান্নাটা শেষ করব, তাই পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, সাথে লবণ দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন এই উপকরণটা সম্পূর্ণ দিয়ে হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। জাস্ট এরপর থেকে আর কোনো মশলা আমি এখানে ইউজ করব না, তাই আমি এখানে পরিমাণ মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু এই মশলার পরিমাণটা দিয়ে দিচ্ছি। সো এ পর্যায়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর ম্যারিনেট করা শেষে এটাকে আমি একটু রেস্টে রেখে দিব, জাস্ট পনেরো থেকে বিশ মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রেস্টে রেখে দিলাম। আর এইদিকে কিন্তু রান্নাটা শুরু করে দিলাম। একটি ননস্টিক কুকিংয়ে তেল দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু মাংস রান্না করব। মাংস রান্নার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে ঝোলটা একটু দানা দানা হবে এবং খেতে ভালো লাগবে। ছোট ছোট টিপসগুলো আশা করি মনে রাখলে আপনিও কিন্তু পারফেক্ট একজন রাঁধুনি হতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা আমি ততক্ষণই ভেজে নিব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যায়। সো আশা করি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। ভেরি সিম্পলভাবে রান্না করব। অবশ্যই সাথে অ্যাড করলাম আমি তেজপাতা। তেজপাতাটা কিন্তু অনেক ভালো একটা ফ্লেভার আসে। তেজপাতা দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিলাম। অবশ্যই এর সাথে দিয়ে দিব আমি গোটা মশলা। গোটা মশলা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আর এই উপকরণগুলো অবশ্যই একটু মনে রাখতে হবে, সম্পূর্ণ ঘরোয়া উপকরণে রান্নাটা করব। আপনার কিচেনে যেই উপকরণ আছে সেই উপকরণ দিয়ে রান্নাটা কিন্তু হয়ে যাবে। আর এ পর্যায়ে আগে হাতে মাখানো মশলা দিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে এই তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রপারভাবে কষানো না পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে, একদম যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না দিবে। সিম্পলভাবে রান্নাটা অবশ্যই আমার সাথে থাকুন ইনশাআল্লাহ। আর সাথে থাকলে আপনাদের অনেক উপকার আসবে। এখানে একটা টিপসও বাকি নেই যে না দেখাবো, সম্পূর্ণ টিপসটা আমি দেখিয়ে তারপর ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই থাকবেন। তো প্রপারভাবে কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। পানিটা দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাই আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে জাস্ট একটু নেড়েচেড়ে নিতে হবে এভাবে, যাতে করে সম্পূর্ণ উপকরণ মাংসটার সাথে লেগে যায়। রান্নাটা হবে সিম্পল, কিন্তু এর টেস্টটা হবে অনেক অনেক দ্বিগুণ। যারা ব্রয়লার মুরগি খেতে একদমই পছন্দ করে না বা ব্রয়লার মুরগি থেকে অনেক অন্যরকম একটা গন্ধ বাসে, তারা কিন্তু এভাবে রান্না করলে অবশ্যই খেতে পারবেন। এভাবে রান্না করলে আশা করি কোনো রকমের গন্ধ আসবে না এবং ভালো একটা ফ্লেভার আসবে। আর মাংসটা কিন্তু ব্রয়লার মাংস নাকি সেটা বোঝাই যাবে না, এত এত টেস্ট হয়। সো কষানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটি আলু। আলুটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি দিয়ে দিচ্ছি, আমি আলু দিয়ে রান্না করবো সেক্ষেত্রে। তো আলুটা দিয়ে আবারও জাস্ট একটু নেড়েচেড়ে নিচ্ছি এভাবে, একটু নেড়েচেড়ে নিতে হবে। জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো আলুটা এটার সাথে কষিয়ে নিতে হবে।
একদমই সিম্পলভাবে দেখতে পাচ্ছেন রান্নাটা করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আলুটা কষানোর পর আবার দিয়ে দিচ্ছি চূড়ান্ত রান্নাটা করার জন্য পানি। এক বাটি পুরো পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে পানিটা যে পরিমাণ দিচ্ছি সেটাই আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো পানিটা দিয়ে আবারও জাস্ট একটু নেড়ে ছেড়ে নিলাম এভাবে। তো এখন কিছুক্ষণ কুক করার পরে ফিরে আসবো। দেখতে দেখতে রান্নাটা প্রায় শেষের দিকে। অবশ্যই এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিতে হবে। ভাজা জিরার গুঁড়োটা ভালো একটা স্মেল আসবে। আর এ পর্যায়ে নামিয়ে নিলাম। ফাইনালি সার্ভ করলাম। আজকের রেসিপিটি কেমন হচ্ছে কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।